হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমরা যে রমজানের পরে পরীক্ষায় বসবা সেই পরীক্ষার প্রশ্নের ধরন কেমন, মূল্যের নির্দেশনা কেমন হবে এবং নম্বর বিভাজন কেমন হবে, সবকিছু ডিটেলস আলোচনা করব। আর এই নির্দেশনাটা পেয়েছি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে এবং দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কার্যকর হবে, অর্থাৎ এই বছর থেকেই কার্যকর হবে। Class six English first paper, এটা হচ্ছে ক্লাস সিক্সের। তো সিন প্যাসেজ থাকবে দুইটা, সিন প্যাসেজ ওয়ানে থাকবে এমসিকিউ, ষাটটা থাকবে এক করে সাত নম্বর। অ্যান্সারিং কোশ্চেন পাঁচটা থাকবে দুই করে দশ নম্বর। গ্যাপ ফিলিং, এটা হচ্ছে সিন প্যাসেজ টু এর, পাঁচটা থাকবে এক করে পাঁচ নম্বর। ভোকেবুলারি সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিমস পাঁচটা এক করে পাঁচ নম্বর। Then unseen passage information transfer পাঁচটা থাকবে এক করে পাঁচ নম্বর। ট্রু অ্যান্ড ফলস পাঁচটা এক করে পাঁচ নম্বর। রাইটিং সামারি আসবে দশ নম্বর। তারপর ম্যাচিং আসবে পাঁচটি এক করে পাঁচ নম্বর। রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স আসবে আটটি এক করে আট নম্বর। Answering questions from poems in English for today any five out of eight পাঁচটা দুই করে দশ নম্বর। দেন রাইটিং পার্ট তিরিশ নম্বর। কমপ্লিটিং স্টোরিজ এর জন্য নম্বর বরাদ্দ দশ। Writing paragraph in one hundred twenty words এর জন্য নম্বর বরাদ্দ দশ। রাইটিং ডায়লগ এর জন্য নম্বর বরাদ্দ দশ। তো টোটাল হচ্ছে একশো নম্বর। Then English second paper class সিক্সের কিন্তু পার্ট এ গ্রামার। তো গ্রামার পার্টে দেখো identification of parts of speech দশটা আসবে, পয়েন্ট ফাইভ করে পাঁচ নম্বর। Gap filling with clues parts of speech, use of articles, preposition etcetera দশটা পয়েন্ট ফাইভ করে পাঁচ নম্বর। সাবস্টিটিউশন টেবল পাঁচটা এক করে পাঁচ নম্বর। রাইট ফর্ম অফ ভার্বস পাঁচটা এক করে পাঁচ নম্বর। Changing sentence, tense, affirmative, negative, assertive, interrogative, optative, imperative and exclamatory আসবে পাঁচটি এক করে পাঁচ নম্বর। দেন পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন এর জন্য পাঁচ নম্বর বরাদ্দ। Letter or email formal and informal এর জন্য আট নম্বর। Writing short composition in two hundred words এর জন্য বারো নম্বর। তো টোটাল হচ্ছে পঞ্চাশ নম্বর। ক্লাস সেভেন, তো English first paper reading part আসবে সিন প্যাসেজ দুইটা। সিন প্যাসেজ ওয়ানে থাকবে এমসিকিউ সাত নম্বর এক করে সাত নম্বর। অ্যান্সারিং কোশ্চেন আসবে পাঁচটা দুই করে দশ নম্বর। Seen passage two gap filling আসবে পাঁচটা এক করে পাঁচ নম্বর। ভোকেবুলারি সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিমস আসবে পাঁচটা এক করে পাঁচ নম্বর। দেন আনসিন প্যাসেজ ইনফরমেশন ট্রান্সফার আসবে পাঁচটা, এক করে পাঁচ নম্বর। ট্রু অ্যান্ড ফলস আসবে পাঁচটি, এক করে পাঁচ নম্বর। রাইটিং সামারি এর জন্য বরাদ্দ দশ নম্বর। তারপর আসবে ম্যাচিং পাঁচটা, এক করে পাঁচ নম্বর। রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স আসবে আটটা, এক করে আট নম্বর। Answering questions from poems in English for today any five out of eight আসবে পাঁচটা, দুই করে দশ নম্বর। পার্ট বি রাইটিং পার্ট তিরিশ নম্বর। কমপ্লিটিং স্টোরিজ এর জন্য দশ নম্বর বরাদ্দ। Writing paragraph in one hundred fifty words এর জন্য দশ নম্বর। রাইটিং ডায়লগ এর জন্য দশ নম্বর। তারপর English second paper grammar part, gap filling activities with without clues, parts of speech, use of articles, preposition etcetera. তো দশটা পয়েন্ট ফাইভ করে পাঁচ নম্বর। সাবস্টেশন সাবস্টেশন টেবল পাঁচটা, এক করে পাঁচ নম্বর। রাইট ফর্ম অফ ভার্বস পাঁচটা, এক করে পাঁচ নম্বর। ন্যারেশন ইন্ডিভিজুয়াল সেন্টেন্স পাঁচটা, এক করে পাঁচ নম্বর। Changing sentence affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory and voice পাঁচটা, এক করে পাঁচ নম্বর। দেন পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন আসবে পাঁচ নম্বর। পার্ট বি রাইটিং পার্ট এর জন্য বিশ নম্বর বরাদ্দ। Letter and email formal or informal এর জন্য আট নম্বর বরাদ্দ। Writing short composition in two hundred fifty words এর জন্য বারো নম্বর বরাদ্দ। তো মোট হচ্ছে পঞ্চাশ নম্বর। Class eight English first paper reading part, seen passage আসবে সিন প্যাসেজ আসবে দুইটা, সিন প্যাসেজ ওয়ান এমসিকিউ সাতটা আসবে এক করে সাত নম্বর। অ্যান্সারিং কোশ্চেন আসবে পাঁচটা, দুই করে দশ নম্বর। গ্যাপ ফিলিং এটা হচ্ছে সিন প্যাসেজ টু এর গ্যাপ ফিলিং আসবে পাঁচটা, এক করে পাঁচ নম্বর। ভোকাবুলারি সিনোনিম অর অ্যান্টোনিম আসবে পাঁচটা, এক করে পাঁচ নম্বর। Then unseen passage information transfer আসবে পাঁচটা, এক করে পাঁচ নম্বর। ট্রু অ্যান্ড ফলস আসবে পাঁচটা, এক করে পাঁচ নম্বর। রাইটিং সামারি আসবে দশ নম্বর। আচ্ছা, ম্যাচিং ম্যাচিং এর জন্য পাঁচ নম্বর বরাদ্দ। রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স আটটা, এক করে আট নম্বর। Answering question from poems in English for today any five out of eight আসবে পাঁচটা, দুই করে দশ নম্বর। Then part B writing part এর জন্য তিরিশ নম্বর বরাদ্দ। কমপ্লিটিং স্টোরিজ দশ নম্বর। Writing paragraphs in one hundred fifty words এর জন্য দশ নম্বর বরাদ্দ। রাইটিং ডায়লগস এর জন্য দশ নম্বর বরাদ্দ। তো টোটাল হচ্ছে একশো নম্বর। তারপর দেখো তারপর English second paper part A grammar part এর জন্য পঞ্চাশ নম্বর বরাদ্দ। Gap filling activities with or without clues, parts of speech, use of articles, preposition etcetera. তো দশটা পয়েন্ট ফাইভ করে পাঁচ নম্বর।
সাবস্টিটিউশন টেবল পাঁচটা, এক করে পাঁচ নম্বর। রাইট ফর্ম অফ ভার্বস পাঁচটা, এক করে পাঁচ নম্বর। প্যাসেজ ন্যারেশন পাঁচ। তারপর দেখো changing sentence, affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory, voice or degree of comparison পাঁচটা, এক করে পাঁচ নম্বর। অলরেডি আমরা online batch two thousand twenty five start করেছি, যেখানে এই বিষয়গুলো নিয়ে ক্লাস করা হচ্ছে। তো কোর্স সম্পর্কে ডিটেলসে জানার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে তথ্য দেওয়া থাকবে, তোমরা তথ্যগুলো দেখে নিতে পারো। পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন পাঁচ নম্বর। Then part B writing part, এর জন্য বিশ নম্বর বরাদ্দ। Letter or email, formal and informal আট নম্বর। Writing short composition in two hundred fifty words, এর জন্য বারো নম্বর। তো মোট হচ্ছে পঞ্চাশ।